আপনাদের কমেন্ট অনুযায়ী ব্রেসলাইট নিয়ে নিল, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দারুণ দারুণ ব্রেসলাইট নিয়ে নিল, এই যে দেখতে পাচ্ছেন। সবগুলো কি ভাইয়া বাইশ ক্যারেট?
জি, সবগুলাই বাইশ ক্যারেট। আমাদের দোকান
আচ্ছা বাইশ পাচ্ছেন। আপনারা যদি এই রেটটা একটু বাংলাদেশি হিসাবে, বাংলাদেশি রেট হিসাবে আপনারা দেখেন তাহলে বুঝবেন যে কত টাকা কম রাখছে ভাইয়া।
গোল্ডের প্রাইস আছে তিনশো আটষট্টির মতো, এরপরে যা ট্যাক্স লাগালে আসে চারশো তেইশ টাকা।
জি জি জি
তো আমরা এখান থেকে প্রাইস কমায় রাখি বরাবর বলি ভিডিওতে। তো আমরা ডিসক্লোজ করতে পারবো যে কত টাকা কম রাখবো, বাংলা টাকা বলে দিতাম। এখন তো আমি গ্রামে কমায় কত রাখবো এটা বলে দিচ্ছি।
আচ্ছা,
আমরা তিনশো।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো এইচএ মিডিয়া ব্লগ চ্যানেলের মাধ্যমে আপনাদের কমেন্ট অনুযায়ী দেখেন ব্রেসলেট নিয়ে নিলাম। আজকে বাইশ ক্যারেট ব্রেসলেট দেখাবো আপনাদেরকে। এক ভরি ওজনের মূল্য কত, এক গ্রাম ওজনের মূল্য কত বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে।
কে লিখবো? কে মনে কালিয়া
তো অবশ্যই ভিডিওটা দেখবেন। দেখেন এই যে আমি অনেক সুন্দর সুন্দর ব্রেসলেট নিয়ে নিলাম। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন রাহান ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
তো রাহান ভাই আপনাদের জন্য কি নিয়ে নিল দেখেন, আপনাদের কমেন্ট অনুযায়ী ব্রেসলেট নিয়ে নিল, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দারুণ দারুণ ব্রেসলেট নিয়ে নিল, এই যে দেখতে পাচ্ছেন। সবগুলো কি ভাইয়া বাইশ ক্যারেট?
জি, সবগুলাই বাইশ ক্যারেট। আমাদের দোকানে ম্যাক্সিমাম জিনিসই বাইশ ক্যারেট, কারণ হ্যাঁ বাংলাদেশের চাহিদা বাইশ ক্যারেট, হিসেব করে আমাদের বাইশ ক্যারেট রাখতে হয়।
আচ্ছা বাইশ, জি জি, এখন বাইশ ক্যারেটটাই ভালো, সবাই পছন্দ করে। যাক মাশাআল্লাহ। তো বন্ধুরা আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের কমেন্ট অনুযায়ী। আপনারা দেখবেন অনেক ভাইয়ারা কিন্তু কমেন্ট করেছেন, অনেক বোনেরা কমেন্ট করেছেন ভাইয়া ব্রেসলেট দেখাবেন। তো আমরা একদম সিম্পলের ভিতরে, তারপরে একটু ভারীর ভিতরে সবগুলোই নিয়ে নিলাম আপনাদের কমেন্ট অনুযায়ী। আর আপনারা এইচএ মিডিয়া ব্লগ চ্যানেলের সাথেই থাকবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর ব্রেসলেট নিয়ে নিল ভাইয়া। আর স্বর্ণের দামটা বেড়ে যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। যদি বাড়েও তারপর আপনাদের সাধ্য অনুযায়ী বিভিন্ন ডিজাইন আছে কম দামে, কম ওজনের ভিতরে আপনারা সেগুলো কিনতে পারবেন ইনশাআল্লাহ। সেজন্যই আমি কিন্তু ভিডিও করি বিভিন্ন ডিজাইনের। আর আমার কাজ হচ্ছে আপনাদেরকে ডিজাইনগুলো দেখানো আপনাদের বাজেট অনুযায়ী। কারণ একটি প্রবাসী ভাই, একটি প্রবাসী বোন, তারা কিন্তু বলে যে ভাইয়া আমি একটা নেকলেস নিতে চাই, আমি একটা সেট নিতে চাই, ওই আপনার বাজেট অনুযায়ী আমরা ভিডিও করি। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তো ভাইয়া আজকের যে রেটটা, এই রেটটা কি বর্তমানে কি বাড়তি আছে না কম আছে আর কি?
বর্তমানে একটু বাড়তি ভাইয়া, গোল্ডের প্রাইস আছে তিনশো আটষট্টির মতো, এরপরে যা ট্যাক্স লাগালে আসে চারশো তেইশ টাকা।
আচ্ছা জি জি জি
তো আমরা এখান থেকে প্রাইস কমায় রাখি বরাবর বলি ভিডিওতে। তো আমরা ডিসক্লোজ করতে পারবো যে কত টাকা কম রাখবো, বাংলা টাকা বলে দিতাম। এখন তো আমি গ্রামে কমায় কত রাখবো এটা বলে দিচ্ছি।
আচ্ছা
আমরা তিনশো নব্বই করে রাখবো, আর তুর্কি ডিজাইন হলে তিনশো পঁচানব্বই, পাঁচ হাজার বেশি আসবে ডিজাইনের জন্য, পাঁচ হাজার বেশি।
জি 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 জি
দেখেন আজকে তুর্কি আর কিছু ডিজাইন নর্মাল ডিজাইন নিয়ে নিয়েছি।
বড়ি বড়িটা একটু দেখাই দেন আমাদের ওই হিসাবে, কারণ বাংলাদেশ থেকে দেখে তো অনেকে।
হ্যাঁ, যেমন এগারো পয়েন্ট ছয় ছয়, তিনশো নব্বই হচ্ছে নর্মালগুলার,
জি
চার হাজার পাঁচশো আটচল্লিশ রিয়াল, বাংলা টাকা প্রায় এক লাখ পঞ্চাশ হাজার টাকা পড়ে।
মাশাআল্লাহ।
আর তুর্কিটা নিলে দুই হাজার টাকা বেশি আসবে, মানে এক লাখ বাহান্ন হাজার টাকা ভরি পড়ে।
আপনার জি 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 বুঝতে পারছি। তো দেখতে পাচ্ছেন, আপনারা যদি এই রেটটা একটু বাংলাদেশি হিসাবে, বাংলাদেশি রেট হিসাবে আপনারা দেখেন তাহলে বুঝবেন যে কত টাকা কম রাখছে ভাইয়া। তো আমরা এখন যাব সরাসরি ভিডিওতে, আমরা দেখব এক একটা কত টাকা আসে ইনশাআল্লাহ।
এটা হচ্ছে তিন গ্রামের মধ্যে
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম সিম্পলের ভিতরে, এগুলো কিন্তু আপনারা অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে কমেন্ট করে কমেন্ট করছেন হোয়াটসঅ্যাপে যে ভাইয়া এই ডিজাইনটা দেখতে চাই। তো এটার প্রাইস আসে কত ভাইয়া?
এগারোশো সত্তর রিয়াল,
এগারোশো সত্তর রিয়ালে একটি ব্রেসলেট পেয়ে যাচ্ছেন, আটত্রিশ হাজার ছয়শো টাকা।
বাংলা টাকায় প্রায় আটত্রিশ হাজার ছশো টাকা।
তো দেখতে পাচ্ছেন এই যে ডিজাইনটা মাশাআল্লাহ,
এরপর হচ্ছে বেনি ব্রেসলেট, এটা হচ্ছে সাড়ে চার গ্রাম,
সাড়ে ছয় গ্রাম,
সাড়ে চার গ্রাম,
সাড়ে চার গ্রাম, সাড়ে চার গ্রামে বেনি চেইনের মধ্যে ডিজাইন পেয়ে যাচ্ছেন ব্রেসলেট। এই যে সতেরোশো পঞ্চান্ন রিয়াল,
সতেরোশো পঞ্চান্ন রিয়াল, বাংলা টাকায় প্রায় আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা। তো আটান্ন হাজার টাকা এই ব্রেসলেটটা পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে পাঁচ গ্রামের মধ্যে বল চেন, হ্যাঁ বল চেনের ব্রেসলেট পাঁচ গ্রাম, এটার প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ রিয়াল,
পাঁচ গ্রামের ভিতরে বল চেন, বল চেনের ব্রেসলেট, জি জি উনিশশো পঞ্চাশ রিয়াল,
বাংলা টাকায় প্রায় চৌষট্টি হাজার তিনশো পঞ্চাশ টাকা।
জি চৌষট্টি হাজার তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন বল চেন ব্রেসলেট, বাইশ ক্যারেট ব্রেসলেট মাশাআল্লাহ,
এরপরে যাব তুর্কি ডিজাইনের মধ্যে,
তুর্কি ডিজাইনের ভিতরে। তো আমরা ডিজাইনটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কারণ বাইশ ক্যারেট ব্রেসলেট তুর্কি ডিজাইন। এটা ওজন কত আছে ভাইয়া?
পাঁচ গ্রামের মধ্যে
পাঁচ গ্রাম। আচ্ছা,
এটা আসবে তিনশো পঁচানব্বই করে, উনিশশো পঁচাত্তর রিয়াল,
তিনশো পঁচানব্বই, উনিশশো পঁচাত্তর রিয়াল,
বাংলা টাকায় প্রায় পঁয়ষট্টি হাজার টাকার মতো আসে এটা।
পঁয়ষট্টি হাজার টাকায় আপনি তুর্কি ডিজাইন এই ব্রেসলেটটা পেয়ে যাচ্ছেন। আর এখানে অনেক ব্রেসলেট আছে, অনেক ডিজাইনের, তো আমরা সেই ডিজাইন থেকে আমরা কিছু ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি।
এটা হচ্ছে সাড়ে পাঁচ গ্রামের মধ্যে
সাড়ে পাঁচ গ্রামের মধ্যে মাশাআল্লাহ, একটু বড়োর ভিতরে
দুই হাজার একশো সত্তর রিয়াল,
দুই হাজার একশো সত্তর রিয়াল,
বাংলা টাকায় প্রায় একাত্তর হাজার টাকা আসে।
একাত্তর হাজার টাকা আসে। এই যে দেখতে পাচ্ছেন। তো এখন তো জানেন সবাই রেটটা একটু হাই, তার তার মধ্যেও কিন্তু মাশাআল্লাহ আধা ভরি বা চার গ্রাম পাঁচ গ্রাম হ্যাঁ পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে আধা ভরির মধ্যে, হ্যাঁ পাঁচ গ্রাম আট
পাঁচ গ্রাম আট, আধা ভরির মধ্যে পেয়ে যাচ্ছেন পাঁচ গ্রাম আট।
আট
এটার ডিজাইনটা একটু দেখেন,
বাইশশো নব্বই রিয়াল,
আজকে যে ব্রেসলেটগুলো দেখতে পাচ্ছেন ইউনিক ডিজাইন, বাইশশো পঞ্চাশ রিয়াল,
বাইশশো নব্বই রিয়াল,
বাইশশো নব্বই রিয়াল,
বাংলা টাকায় প্রায় পঁচাত্তর হাজার ছশো টাকা।
পঁচাত্তর হাজার ছয়শো টাকা। তো আমি ডিজাইনগুলো আরও ভালোভাবে আপনাদেরকে দেখাবো ভিডিওর লাস্টে, তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর ভিডিওটা করতেছি আমি সৌদি আরব জেদ্দা আল বালাদ স্বর্ণের মার্কেটে আসলেই দেখবেন বাম সাইডে আক্কাস মসজিদের নিচেই কিন্তু এই দোকানটি। আপনারা অনেক সময় দোকানের নাম্বার চান, তো আপনারা চলে আসবেন। তো মাশাল্লাহ মাশাল্লাহ, এই ডিজাইনটা কিন্তু খুব দারুণ ডিজাইন, আমার খুব ভালো লাগতেছে, দেখতে পাচ্ছেন।
এটা ছয় গ্রামের মধ্যে,
এটা কত গ্রাম?
ছয় গ্রাম,
ছয় গ্রাম, আচ্ছা
তেইশশো সত্তর রিয়াল,
তেইশশো সত্তর রিয়াল। আর বাংলাদেশি টাকায় কনভার্ট করলে আটাত্তর হাজার টাকা
আটাত্তর হাজার টাকা আছে।
ফতুরাতে তো বাইশ লিখবো, একুশ লিখবো না তো, জানা না।
মাশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, আমরা দেখব পরবর্তী ডিজাইনটি।
ফতুরাতে কইতেছে বাইশ লিখবো, একুশ লিখবো সমস্যা।
এটা হচ্ছে দশ গ্রাম,
জি, দশ গ্রাম, সর্বলাস্ট যে ব্রেসলেটটা দেখাচ্ছি দশ গ্রাম, একটু ভারীর ভিতরে পাতা পাতা ডিজাইন দেখতে পাচ্ছেন। তো আমরা দেখব
আবার কই জানাম
তিন হাজার নয়শো পঞ্চাশ রিয়াল, বাংলা টাকায় প্রায় এক লাখ তিরিশ হাজার, তিরিশ হাজার।
তিন হাজার নয়শো পঞ্চাশ রিয়াল, আচ্ছা এক লাখ তিরিশ হাজার টাকা।
জি।
এই যে দেখতে পাচ্ছেন ডিজাইনটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আপনি পেয়ে যাবেন।
খুব দারুণ ডিজাইনটি। তো আপনারা যখন এই দোকানে আসবেন ইনশাআল্লাহ যতটা সম্ভব আপনাদেরকে ডিসকাউন্ট করে দেবে ভাইয়া। তো আপনারা যখন এই সৌদি আরব জেদ্দা আল বালাদ গোল মার্কেটে আসবেন, গোল মার্কেটের দোকানের ঠিকানাটা হচ্ছে আপনি গোল মার্কেটের যে গেট দিয়ে ঢুকলেই আপনি বাম পাশে দেখবেন মসজিদ আক্কাস, সেই আক্কাস মসজিদের নিচেই কিন্তু এই দোকানটি। তো আপনারা আসলে এখানে দেখবেন এই যে মনসুর ভাই আছে, এই যে রফিক ভাই আছে অবিবাহিত। তো আমাদের খুব শ্রদ্ধেয় বড় ভাই রফিক ভাই, সেও কিন্তু অনেক সুন্দরভাবে বুঝিয়ে দেয়। আপনারা দেখছেন অনেক, হয়তো একটু মস্কারি ঠাট্টা করতেছি, যাই হোক।
ভাই, ওরা ফতুরাতে তো একুশ লিখবো না, বাইশ লিখতে কয়, বাইশ লিখবো।